সারা দেশের বিভিন্ন জেলার ডাকাতরা একসাথে সমন্বিত হয়ে একটা সফিস্টিকেটেড গ্রুপ হিসাবে কাজ করে। যে যে নিজস্ব ইন্টেলিজেন্স এবং সোর্সিংয়ের মাধ্যমে আমরা কিছু ডাকাতের লোকেশনকে ডিটেক্ট করতে সমর্থ হই। অ্যাকর্ডিংলি আমরা তাদের পিছনেই এবং এক পর্যায়ে আমরা গাজীপুর এবং সাভার এলাকা থেকে দুইজন ডাকাত যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার মধ্যে একজন হলো সাজেদুল এবং আর একজন হলো রুবেল। সাজেদুলের বাড়ি সিরাজগঞ্জ সদর থানায় এবং রুবেলের বাড়ি সিরাজগঞ্জ শাহজাদপুর থানায়। এবং তাদেরকে গ্রেপ্তারের পরে তাদের কাছ থেকে আমরা অনেক হেভি হেভি ইকুইপমেন্টস উদ্ধার করেছি, যেগুলি এই মেশিনারিজগুলো খোলার ক্ষেত্রে তারা ব্যবহার করে এবং তাদের মডাস অপারেন্ডিটা একই, তারা বেসিক্যালি এই কাজগুলোই করে। এবং আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে নাটোর সুগার মিলেও একটি ঘটনা ঘটেছে এবং এর মধ্যে কিছু কিছু কয়েকজন ডাকাত সেখানেও পার্টিসিপেট করছে। তো এরা বেসিক্যালি একটি সংঘবদ্ধ ডাকাত চক্র এবং এরা শুধু আমাদের আশপাশের নয়, এরা দূর দূরান্ত থেকে আসছে। এবং আপনি অবাক হবেন, সারা দেশের বিভিন্ন জেলার ডাকাতরা একসাথে সমন্বিত হয়ে একটা সফিস্টিকেটেড গ্রুপ হিসাবে কাজ করে এবং সেখানে একজন লিডার আছে, সেই লিডার লিডারই সব কিছু আয়োজন করে এবং এদেরকে শুধু খুব অল্প সময়ের জন্য তাদের সাথে কমিউনিকেশন করে, পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড। কমিউনিকেশনটা এরকম যে আজকে একটা কাজ আছে, অমুক জায়গায় থাকবা। তারা সেখানে যে ডাকাতের যে লিডার আছে সেখানে তাকে তাদেরকে রিসিভ করে, সেখানে হয়তো বা দশ পনেরো বিশ জন একসাথে হয় এবং সেখান থেকে তারা পিক আপ নিয়ে মুভ করে।